সো টসের সেই মুহূর্তটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দুই দলের দুই ক্যাপ্টেন তামিম সেখানে দাঁড়িয়ে, যদিও টস কিন্তু জিতে নিয়েছে শ্রীলঙ্কা, বাংলাদেশ টসে হেরেছে এবং শ্রীলঙ্কা টসে জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে। এই জায়গাটাতে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আলোচনা করাটা খুবই জরুরি। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যবর্তী এই ম্যাচটা শুরু হচ্ছে কিন্তু একরকম বিতর্ক দিয়ে, কারণ মাঠের যে পরিস্থিতি তাতে করে খেলা শুরু হওয়া নিয়ে কিন্তু আসলে একটা বাংলাদেশের পক্ষ থেকে একটা অভিযোগ রয়েছে। কারণ পুরো মাঠের যে অবস্থা তাতে করে ক্রিকেটারদের মধ্যে একটা ভয়ের সৃষ্টি হচ্ছে। জানিয়ে রাখা ভালো, মাঠের ঘাস মরে যাওয়ার কারণে সেখানে অতিরিক্ত সার দেওয়া হয়েছে এবং সেই সার দেওয়ার কারণে বাংলাদেশের ক্রিকেটাররা আজকে সকালে মাঠে আসার পরে যেটি দেখতে পেয়েছে যে মাঠে প্রচুর পরিমাণে কেঁচো ঘুরে বেড়াচ্ছে এবং এটা খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশের ক্রিকেটাররা এই ধরনের পরিবেশের সঙ্গে অভ্যস্ত নয়। বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশ দলের পক্ষ থেকে যে ম্যাচ রেফারি রয়েছে তাদেরকে জানানো হয়েছে বিষয়টি এবং তারা আসলে বিষয়টিকে খুব বড় করে দেখছে না এবং তারা যেটি মনে করছে যে কয়েক ঘন্টার মধ্যেই, 1-1.5 ঘন্টার মধ্যেই আসলে ম্যাচের মাঠের সিনারিও পুরোটাই বদলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু সময় আগে বাংলাদেশ দলের যে ম্যানেজার তিনিও আসলে এই পরিস্থিতিগুলো দেখাচ্ছিলেন এবং ঘাসের উপরে এত পরিমাণে কেঁচো আসলে ঘুরে বেড়াচ্ছে, যেটি কিন্তু বাংলাদেশ দল যদি ফিল্ডিং করে সেক্ষেত্রে বাংলাদেশের ফিল্ডাররা এই কেঁচো নিয়ে কিন্তু আসলে একটু তাদের মধ্যে ভয় থাকতেই পারে এবং ফিল্ডিং এর সময় এটি কিন্তু সমস্যা তৈরি করে অনেক সময়। আমরা একটু এই মুহূর্তটা দেখে নিতে চাই যেখানে বাংলাদেশ দলের ক্রিকেটাররা মাঠে নামার আগে তারা একসাথে হয়েছে এবং যে ট্র্যাডিশন, সবাই মিলে একসাথে সৃষ্টিকর্তাকে স্মরণ করা, সেটি। সো পূর্বের যে ঘটনা নিয়ে আলোচনা করছিলাম সেটিতে আবার ফিরে যাই। সাধারণত শ্রীলঙ্কা কিংবা দক্ষিণ এশিয়ার এই মাঠগুলোতে অনেক সময় আমরা যে মাটির ধরনের কারণে কেঁচোর উপদ্রব থাকে, বিকেএসপিতেও ওই ধরনের ঘটনা আমরা দেখেছি। তবে সেক্ষেত্রে আগে থেকে ব্যবস্থা নেওয়া হয়। বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে এই ধরনের মাঠে খুব একটা খেলার অভিজ্ঞতা বাংলাদেশের ক্রিকেটারদের থাকে না, তাই খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশের পক্ষ থেকে অভিযোগ জানানো হয়েছিল। যদিও গতকালকেও আসলে আমরা মাঠে এসেছিলাম, বিকেলের দিকে এতটা কেঁচোর উপদ্রব ছিল না, কিন্তু যেহেতু রাতে কিছুটা বৃষ্টিপাত হয়েছে এবং সকালের দিকে একটু বেশি রৌদ্র থাকার কারণে গরমের জন্য কেঁচোগুলো উপরের দিকে উঠে এসছে এবং যেটি কর্তৃপক্ষের পক্ষ থেকে বলা হয়েছে যে মাঠে অতিরিক্ত সার দেওয়ার কারণে যাতে নতুন ঘাস ওঠে, সে কারণে সার দেওয়ার কারণে কেঁচো বেড়ে গেছে মাঠে এবং ম্যাচ রেফারিকে অভিযোগ জানানো হলেও তারা আসলে তাদের পক্ষ থেকে যেটি জানিয়েছে যে এটির দ্রুতই এটির উন্নতি ঘটবে, অর্থাৎ বাংলাদেশ দলের জন্য খুব একটা সমস্যা হবে না। 1 ঘন্টার মতো একটু কেঁচো থাকলেও পরবর্তীতে কাকের কারণে নাকি কেঁচো আস্তে আস্তে কমে যাবে, এটি তাদের পক্ষ থেকে জানানো হয়েছে।